হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 9 থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের যে উপন্যাস রয়েছে সেখান থেকে আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী যে উপন্যাসটা রয়েছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু 3 মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি কিন্তু পার্ট 2 আলোচনা, এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোই আমরা আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস, এবং তোমরা পুরো Major কোর্সটা নিলে পারে মাইনর কোর্সটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের প্রশ্নগুলো, 3 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অপু দুর্গার সরল শৈশব জীবনের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, ইন্দির ঠাকুরনের জীবনের বেদনা ও একাকিত্ব কিভাবে চিত্রিত হয়েছে? পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালীকে কেন প্রকৃতির উপন্যাস বলা হয়? পরবর্তী প্রশ্ন, দারিদ্র্য কিভাবে হরিহর ও সর্বজয়ার দাম্পত্য জীবনে প্রভাব ফেলেছিল? পরবর্তী প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসে কিভাবে মৃত্যু ভাবনাকে তুলে ধরেছেন? পরবর্তী প্রশ্ন, দুর্গার চরিত্রের দুটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, পথের পাঁচালী উপন্যাসের নামের সার্থকতা আলোচনা করো বা নামকরণের সার্থকতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অপু ও দুর্গার গ্রাম্য যে অ্যাডভেঞ্চারগুলি তার গুরুত্ব কি? পরবর্তী প্রশ্ন, অপু চরিত্রের শিশুসুলভ কৌতূহল ও অনুসন্ধিৎসা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট কি ছিল? এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের সেন্টারের অনলাইন ক্লাসে যুক্ত হওনি তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.